হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সঙ্গে রাখির একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। তো দেখো মামামকে রেডি করে দিয়েছি, আর এটা ছিল কিন্তু সন্ধ্যাবেলা। সারাদিন নর্মাল যেরকম কাটে সেভাবেই দিনটা কেটেছিল। সন্ধ্যার সময় তোমাদের দাদাভাইকে আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির দিদিভাই বলল রাখি পরাবে, তো আমিও রেডি হয়ে গেলাম। আর এবার যেহেতু বাড়ি যাওয়া হয়নি তাই তোমাদের দাদাভাইয়ের হাতটা ফাঁকাই ছিল, সেই জন্য ভাবলাম ভালোই হলো, যাক আজকের দিনে হাতে রাখিটা পড়লো। তো আমি দেখো মাম্মামকে নিয়ে যেটা পরেছিলাম বাড়িতে সেটা পরে একটা ওড়না নিয়ে ওপরে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমিও দুটো রাখি এনো, এখানে আমার একজন দাদা আছে আর হচ্ছে ওপরে দাদাকেও পরাবো, সেই জন্য দেখো ওপরে চলে এসেছি, বসে আছে। আর মাম্মাম ওর দিদিভাইয়ের কোলে উঠেছে, বেশ আনন্দ এখানে এসে ওর। আর মাম্মামকেও ওর দিদি ওকে রাখি পরাবে, মাম্মামের এটা প্রথম রাখি। আর আমি বললাম না এখানে একটা দাদা আছে, মানে আমাদের বাড়ি যেখানে নাটাবাড়ি বাপের বাড়ি, সেখানকারই এক দাদা এখানে থাকে কাজের সূত্রে। তো তারও একটা ছেলে আছে, সেও মাম্মামকে রাখি পরাবে। তো মাম্মাম এখন ওর বাবার কাছে, আর দিদি সব রেডি করছে। আর দিদিভাই বলেছে আজকে রাতের ডিনারটা এখানেই করতে আমাদেরকে। তো আমরাও যাব ওই বাড়িতে, ওই দাদার বাড়িতেও যাব রাখি পরাতে। এখানে আগে সব কিছু হয়ে গেলে তারপর। তো এখানে দেখো ঠাকুর মন্দিরে ভোগ দিয়েছিল, এই ভোগ হয়ে গেছে ঠাকুরের। আর এদিকে দিদি হচ্ছে রেডি করছে সবটা রাখি পরানোর জন্য। 9:30 অবধি নাকি শুভ মুহূর্ত ছিল সেই জন্য। তো দিদি সবটা রেডি করলে তারপর এখানে রাখি পরিয়ে আমিও দাদাকে পরাবো, পরিয়ে তারপর যাব ওই দাদার বাড়িতে। তো জানি না কতটা কি দেখাতে পারবো। এই দেখো ওই আমার এই বাড়ির যে দাদা, সেই দাদাও ঘুম থেকে উঠে গেছে, কারণ দাদা ডিউটি থেকে এসে শুয়ে পড়েছিল। তারপর ডেকে দিদি উঠিয়ে দিল, যেহেতু আমি রাখি পরাবো তাই। তো তোমাদের দাদাভাইয়ের মুখে এতক্ষণে হাসি, কারণ ওরও মনটা সকাল থেকে খারাপ ছিল, যেহেতু এবছর হাতে রাখি পরতে পারছিল না সেই জন্য। যাক ভগবান ওর মনে আশা পূরণ করেছে, আজকের দিনে রাখি পরেছে ও হাতে, ওর দিদির হাতে। যাই হোক, তো এই দেখো রাখি পরানো হচ্ছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে সত্যি কথা। মানে আমি মনে মনে আমারও মনটা সকাল থেকে খারাপ ছিল যে প্রত্যেকবার হাতে রাখি পরে, বোনেরা হাতে রাখি পরালে দাদাদের রক্ষা কবচের মতো কাজ করে। ওর বোন তো এবার পরাতে পারলো না, কিন্তু অন্তত দিদি এবার পরালো, এটা আমার ভীষণ ভালো লাগলো, আমার মনটা খুব শান্ত হয়েছে তার জন্য। রাখি পরানো হয়ে গেছে। এবার দেখো মাম্মামকে রাখি পরাচ্ছে ওর দিদিভাই, আর আমি কিন্তু দাদাকে পরিয়ে দিচ্ছি, তো সেটা ভিডিও করা হয়নি। তো মাম্মাম রাখি পরে তো ভীষণ খুশি, খালি দেখছে যে এটা কী, আমার হাতে কী পরাচ্ছে। আমি ছবিগুলো তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, আশা করি দেখে নিয়েছো। তো ভীষণ খুশি হয়েছিল আর ভাবছে খালি খেতে যাচ্ছে, রাখিটাকে খালি খেতে যাচ্ছে, ভাবছে এটা কালারিং তো দেখে, মানে ও ভাবছে এটা কী, এই দেখো ঘপ করে মুখে ঢুকিয়ে দিচ্ছে। যাই হোক, ওখানে রাখি পরা হয়ে যাওয়ার পর আমি দিদিকে বললাম যে আগে ওই বাড়ি থেকে ওই দাদাকে রাখি পরিয়ে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো যাচ্ছি ওই বাড়িতে।
তো এই দাদার বাড়িতে এসে কিন্তু আমি দাদাকে রাখি পরিয়ে দিয়েছি, আর মাম্মামের যে ছোট্ট দাদা আছে সেই দাদা মামামকে রাখি পরাচ্ছে। তো মাম্মামের প্রথম রাখিটাও কিন্তু খুব সুন্দর হলো এবার। তারপর বাড়ি চলে এসে দিদিদের ঘরে চলে যাই এবং এটা দিয়ে আমাদের সেদিন রাতের ডিনার হয়েছিল। তো কেমন লাগলো এই ছোট্ট রাখির ব্লগটা অবশ্যই জানিও।